চিল্লেন ছাড়ে আমি তাকি দরি আমাকে চিল্লেন ছাড়ি আমি তাক

हमें गुनगुन करते करते चक्कर में गया जाए ना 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 पाखी तार भूखे जानो तीर मेरो ना होके तो गाय थे दा

ও রে কন্ঠ থেকে গা হারম দাদা মহাম্দ্র অফিস হয়ে একটা গান গাইছি আর কে যেন বলছে পাখিটার পাছায় যেন বাস দিও না ও না হা গেলে অম্বল হবে হারাম জাদা কোথায় যে একটা বাংলাদেশের গান গাইতে গাইতে যাই বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে বেদের মেয়ে জসনা আমায় কথা দিয়েছে আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে ওই তো গান হইল আচ্ছা তোমরা বলো মাসিমা ওই গান বেদের মেয়ে জোসনা ওই কানে সুর জানে

কি ব্যাপার কোন ঝড় নাই বৃষ্টি নাই এভাবে ধাক্কা মানলো কে মাজার হার মনে ভেঙে গেছে আমার মনে হচ্ছে যে টামের সঙ্গে ধাক্কা লাগলো কাক দেখতে তো পাচ্ছি না কিসের সঙ্গে এই যে ভাই এই যে ভাই শালা আবার শালা আমি অজ্ঞান হয়ে গেছি দেখিস না শালা কে অজ্ঞান হয়ে গেছে তুমি অজ্ঞান হয়ে গেছে কথা বলছো কি করে আমি কথা বললাম না বললাম তুর কিরে শালা আমি ভদ্রলোককে ছেলে মুখ সামনে কথা বলো শালা শালা কাকে বলছো তোর কাছে ভদ্রলোক শিখবো না কি রে শালা একবার শালা বলবে শালটা বাদ দিয়ে বলো ওই শালা বললাম যে শালা ওই তো শালা বলছো যা শালা বলবো না রে শালা আবার গাল দেখছো শালাকে মেরে ফিজ দেবো শালাকে টাকার বাড়ি মেরে ফিজবো শালা কিসের বাড়ি শালাকে টাকার বাড়ি মেরে ফিজবো টাকা হ্যাঁ ও তো কি আছে শালা টাকা এক ব্যাগ টাকা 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 হাঁ

বিশাল মস্তান বিশাল মস্তান হ্যাঁ করে দিন মাটা করেছো হ্যাঁ খ্যাপা রাখতে দিলে রাখতে দিলে মাটা রাতে দিনে মার্ডার হ্যাঁ কি মারা করেছে হ্যাঁ কি মারা করেছে নাম শুনলে ভয় খাবে রাতে দিনে মার্ডার কি কি মার্ডার করে জানো কি মার্ডার করো হাঁস মুরগি ছাগল ভেড়া এত করে বুঝতে পারলাম যে তোর পোলট্রির মুরগির দোকান আছে ওই প্রতিদিন মার পোলট্রি মুরগি মারা করিস তাই তো হ্যাঁ মানুষ মারা করেছিবো না সলা আঙাড়ি গো হ্যাঁ মানুষ মারা করে জেলে যাবো না কি মস্তান মস্তান মস্তা করছি হ্যাঁ মস্তাদ দেখে তো মনে হচ্ছে কোটিপতির ছেলে হ্যাঁ হাই ফাই ঠাটাস হাই ফাই ঠাটাস মানে হাই ফাই থাটাস থ্যাটাস রয় বলো ট্রেটাস আমার অভাব কিসের হ্যাঁ আমার আটতলা বাড়ি আটতলা বাড়ি হ্যাঁ তোমার আটতলা বাড়ি হ্যাঁ উপরে ছাদ নাই আটতলা বাড়ি উপরে ছাদ নাই না আবার পক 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 তাহলে আটতলা বাড়ি কি করে হলো ছাদ দিতে পারে না ছাদ দিতে পারে না বিশাল বড় লোক তুমি ত্রিশটা বাগান ত্রিশটা বাগান হ্যাঁ আম বাগান আম বাগান লয় তাহলে কিসের বাগান নানান রকমের বাগান কিসের গাছ আছে বাগানে তেঁতুলের গাছ আমড়ার গাছ কামরাঙার গাছ ত্রিশটা বাগান ওই বাগানে তেঁতুলের গাছ কামরাঙার গাছ ওই জিয়ালার গাছ এগুলো বাগান হ্যাঁ এগুলো বাগান হলো তাইলে তিরিশটা খালি বাস চলে বর্তমান তোমার বাস চলে হ্যাঁ এই লাইনে বর্তমান বোলপুর ভাতার বোলপুর ভাতার বোলপুর ভাতার হ্যাঁ তিরিশটা বাস হ্যাঁ এত টায়ার নাই বাসে টায়ার নাই না তাহলে কেমন বাস চলে পয়সা নাই বুঝতে পেরেছি তোমার পয়সা নাই হ্যাঁ এখনই গরম করছে আমার এক ব্যাগ টাকা আছে পঞ্চাশ হাজার আচ্ছা আচ্ছা দাদা তোমাকে একটি কথা বলি তুমি এই কলকাতা শহরে কি করতে এসেছো কলকাতায় হ্যাঁ পাত্রী খুঁজতে হ্যাঁ পাত্রী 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 খুঁজতে হ্যাঁ এতক্ষণ বুঝতে পারলাম যে তোমার ছেলের বিয়ে দেবে তাই কলকাতা শহরে কোনো ভালো পাত্রী থাকলে তাকে বিয়ে দেবে তাই দেখতে এসেছো चलिए भी कर दे, तेरा कार भी है, हाँ, कार भी। अरे दी बालों मुझे पहचानो कहाँ से आया मैं हूँ डॉन मैं हूँ डॉन मैं हूँ डॉन मैं हूँ मैं हूँ मैं हूँ डॉन अस्ते अस्ते भी ये कर भी हाँ कैफ़ আমার চেহারা হাই ফাই বিশাল চেহারা তো তোমার সব চেহারা তো আনি নাই সব চেহারা আনি মানে বাক্স চিয়ালাম তোমার চেহারা আর বাক্স রেখে এসেছো হ্যাঁ তোমার চেহারা দেখি বুঝতে পারছো হ্যাঁ একটা কথা বলবো কেতা কি কইবো ক্যাথা নাই কথা কি আছে দেখো তুমি নিজে বিয়ে করতে এসেছো হ্যাঁ নিশ্চয়ই তোমার বউ মারা গেছে হ্যাঁ হাঁপানি রোগে হাঁপানি রোগে হ্যাঁ আবার বিয়ে করবে বিয়েটা না করলে হতো না তোমার চেহারা দেখে বিয়ে করবে কলকাতা শহরের মেয়েরা কি বলো রে ছদর বেশক নায়ক আমি অ্যান্টনি তুমি হিরো গায়ে রাজা তোমাই নন্দিনী বেশ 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 আমি একটা কথা বলবো কি কথা কথা হচ্ছে তোমার সঙ্গে যখন আমার বন্ধুত্ব হয়ে গেল হ্যাঁ

মুস দাঁড়িয়ে আছে তুমি বলছো আমার মতো ওরে হারাম তোকে কি করে বুঝাই সেটা নয় বলেছি আমি কেমন দেখতে ভালো আমার বোনরাও দেখতে ভালো কি করে বোঝাই তো ওরে আমার মনে পেত না কত ভালো সেই কথা তুমি বুঝলা না গো সে কথা কেন বুঝলা তাহলে ছটা বোন আমার ছটা বোন তোমার যাকে পছন্দ হবে তাকে তোমার সাথে বিয়ে দেব এবার আমাদের বাড়ি চলো চলো যাব ও খুল যায় কিসমত কাতালা ससुर बड़ा पैसा नंढो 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 हई टन